নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে শুক্রের গোচর। 21শে আগস্ট শুক্র রাত 1টা 20 নাগাদ কর্কট রাশিতে গোচর করবে। কর্কট রাশিতে গোচর করছে এই শুক্র। এর ফলে কয়েকটি রাশি এবং লগ্ন বেশ শুভ ফল পাবে। কয়েকটি রাশি ও লগ্নের উপরে অর্থ বৃষ্টি হবে। আমরা এই শুক্র থেকে কি কি দেখে থাকি? আমরা এই শুক্র থেকে প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো বিচার করে থাকি। কাম বিষয়ক ব্যাপারগুলো আমরা এই শুক্র থেকে বিচার করে থাকি। ভোগের ইচ্ছা, সৌন্দর্য অনুভূতির যে ব্যাপার, এর কারক গ্রহ কিন্তু এই শুক্রই। এই শুক্রই ধন প্রাচুর্যের, ঐশ্বর্যের কারক গ্রহ এই শুক্রই। শুক্রের শুভ প্রভাবে জাতক জাতিকারা পার্থিব ভোগ সম্পদে সুখী হতে পারে। শুক্রকে শুভ থাকতে হবে, তাহলে এই বিষয়গুলির উপরে শুভ ফল মিলবে। পার্থিব যত সুখ, ধন, ঐশ্বর্য, সম্পদ এগুলোর উপরে শুক্রের একটা বড় ভূমিকা থাকে পার্থিব জগতে জাতক জাতিকাদের এই সমস্ত পাওয়ার ক্ষেত্রে। উদ্ভাবনী শক্তি, সঙ্গীত, কাব্যকলা এগুলির কারক গ্রহ কিন্তু এই শুক্রই। হঠাৎ বুদ্ধি, প্রত্যুৎপন্নমতি সবই হচ্ছে শুক্রেরই দান। শুক্রের অশুভ প্রভাবে মানুষ, জাতক জাতিকাদের অনেক অশুভ ফল পেতে হয়। বিভিন্ন ধরনের এই অশুভ শুক্রের জন্য রোগ হয়, যেমন ধাতু দৌর্বল্য, জনন ইন্দ্রিয়ের পীড়া, কিডনির পীড়া, মূত্রাশয় যাকে বলা হয় মূত্রাশয়ের পীড়া, স্নায়ুর রোগ, ফুসফুসের পীড়া, এগুলো কিন্তু হয়ে থাকে। ডায়াবেটিস এই শুক্রের জন্যই কিন্তু এই ডায়াবেটিস হয়ে থাকে। শুক্র হচ্ছে ভোগ সম্পদের কারক গ্রহ।
শুক্রক্ষরণ ও লাবণ্যহানি, এছাড়া হাইড্রোসিল, এই যে সমস্ত যেমন মেয়েদের সাদা স্রাব, এই সমস্ত রোগগুলো এই শুক্রের জন্যই হয়ে থাকে। এই শুক্র কয়েকটি রাশি লগ্নকে বেশ শুভ ফল দেবে। তার মধ্যে অন্যতম প্রথম রাশি হলো মেষ রাশি ও লগ্ন। এই মেষ রাশি এবং লগ্নের চতুর্থে এই শুক্রের গোচর হচ্ছে কর্কটে। চতুর্থে এই গোচর হওয়ার জন্য মেষ রাশি লগ্ন বেশ শুভ ফল পাবে। মেষ রাশি লগ্নের যে শুভ ফলগুলো আসবে তার মধ্যে অন্যতম হচ্ছে জমি, বাড়ি, ফ্ল্যাট হতে পারে এই শুক্রের প্রভাবে। এই শুক্রের প্রভাবে আর্থিক সাফল্য মিলবে, মিত্র বন্ধু সংসর্গ এগুলো বৃদ্ধি পাবে, পরাক্রম বৃদ্ধি পাবে, অর্থাৎ সাহস বৃদ্ধি পাবে, এমনকি যানবাহন লাভ হতে পারে এই শুক্রের জন্য। এই শুক্রের গোচরের জন্য পরবর্তী যে রাশি লগ্ন শুভ ফল পেতে চলেছে তা হচ্ছে মিথুন রাশি ও লগ্ন। শুভ ফল মিলবে। লটারি, শেয়ার মার্কেটের থেকে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। ধনসম্পদ বৃদ্ধি পাবে, অর্থাৎ কিনা ধনী হওয়ার যোগ রয়েছে। যে কোনো দিক থেকে অর্থ সম্পদ চলে আসতে পারে। ব্যবসা বাণিজ্যের থেকে মুনাফা বৃদ্ধি পাবে। এছাড়া সঙ্গীতে সাফল্য, কিন্তু ব্যাকুল চিত্ত ও ক্রোধী হওয়ার যোগ রয়েছে। এই শুক্র থেকে পরবর্তী যে রাশি লগ্ন ভালো ফল পেতে চলেছে তা হচ্ছে কন্যা। এই কন্যা কিন্তু ভালো ফল পাবে। কন্যার দ্বিতীয় এবং নবমপতি হচ্ছে এই শুক্র, দ্বিতীয় এবং নবমপতি। সেই শুক্র একাদশে সংস্থান হয়েছে, গোচর হয়েছে। এই গ্রহ সংস্থান হওয়ার জন্য শুক্রের এই অবস্থান হেতু যে ফলগুলো কন্যা রাশি পেতে চলেছে তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থাগম বা ধনাগম হওয়ার প্রবল যোগ। লটারি, শেয়ার মার্কেটের থেকে প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে।
বস্ত্র পোশাকাদি লাভ। এছাড়া বড় ভ্রাতা আত্মীয় স্বজনের থেকে সহযোগিতা পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যের যথেষ্ট উন্নতি হবে। উদ্যমী ও যশস্বী হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যের সহায়তার জন্য ভালো কর্ম মিলতে পারে, ব্যবসায় সাফল্য বৃদ্ধি পাবে। এই শুক্র থেকে যে রাশি লগ্ন পরবর্তীতে শুভ ফল পেতে চলেছে তা হচ্ছে বৃষ। বৃষ রাশি লগ্নের একাদশ ষষ্ঠপতি হল শুক্র, দ্বিতীয় গোচর হচ্ছে। জাতক যথেষ্ট উদ্যমী হবে, আত্ম অভিমানী হবে, পরাক্রম বৃদ্ধি পাওয়ার কিন্তু যোগ দেখা যায়। বিত্তশালী এবং ধনাগম, বিত্তশালী হওয়ার যোগ, ধনাগমের জন্যই তো বিত্তশালী হবে। শুভ যোগাযোগে লাভবান হওয়ার কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি। শুভ যোগাযোগে লাভবান হবে এই বৃষ রাশি। সৎ কার্যরত বৃষ রাশি লগ্ন কিন্তু এই শুক্র থেকে ভালো ফলই পাবে। এর পরবর্তী যে রাশি লগ্ন এই শুক্র থেকে ভালো ফল পেতে চলেছে, এই শুক্রের গোচরের ফলে যে ভালো ফল পেতে চলেছে তা হলো কর্কট রাশি ও লগ্ন। কর্কট রাশি ও লগ্নের যারা পড়াশোনা করছে তাদের যথেষ্ট অগ্রগতি হওয়ার যোগ আছে। সুখী সম্পদবান হবে। এই সময় মায়ের শরীর কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা দেখা যায়, ভালো হবে। অর্থ আগমন হবে, লটারি শেয়ার মার্কেট থেকে কিন্তু প্রাপ্তি যোগ দেখা যায়। বিলাস দ্রব্য লাভ, মোট কথা অর্থবান হওয়ার যোগ রয়েছে এই কর্কট রাশি ও লগ্নের। কর্কট রাশি ও লগ্নের চতুর্থ এবং একাদশপতি কিন্তু এই শুক্র লগ্নে, কর্কট লগ্নের লগ্নে কর্কট রাশির রাশিতেই এই গোচর হয়েছে। এর ফলে কিন্তু শুভ ফল মিলবে, আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় আয় বৃদ্ধি পাবে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। বেশ শুভ ফল কিন্তু প্রাপ্তি এই কর্কট রাশি লগ্নের হবে আছে। আমি এডিশনাল একটা রাশির কথা এই শুক্রের গোচরের জন্য বলতে পারি, তা হলো বৃশ্চিক রাশি লগ্ন। এই বৃশ্চিক রাশি লগ্নের দ্বিতীয় পতি, দ্বাদশপতি এবং সপ্তমপতি বৃশ্চিক রাশি লগ্নের সপ্তমপতি এবং দ্বাদশপতি বৃশ্চিক রাশি লগ্নের কিন্তু বেশ ভালো ফল পাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। এই যে আলোচনা হলো শুক্রকে নিয়ে, আমি কয়েকটি কথা বলবো। এই শুক্রকে নিয়ে যে আলোচনা হলো এবং শুক্র থেকে যে শুভ ফল যে রাশি লগ্নগুলোর পাওয়ার কথা তারা কিন্তু পাবেই, কিন্তু শুক্রকে ভালো থাকা চাই, চন্দ্রকে ভালো থাকা চাই। যে সমস্ত রাশি লগ্নের প্রাপ্তিযোগের কথা বললাম তাদের রাশি লগ্নের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করে কিন্তু দেখতে হবে তাদের প্রাপ্তিযোগ আছে কি না। যদি তাদের প্রাপ্তিযোগ থেকে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই এই শুক্রের গোচরে এই শুভ ফল প্রাপ্তি হবে এবং প্রাপ্তি হওয়ার কিন্তু যোগ পরিলক্ষিত হয়। আপনারা যারা আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছক বিচার করাতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে অফলাইন এবং অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমার অফলাইনে বেশ কিছু চেম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের বাড়ির নিকটবর্তী যে চেম্বার থাকবে তাতে আসবেন, সবই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইনে দেখাবেন তারাও হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখাতে পারেন। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না, আজকের এখানেই শেষ করছি। আপনাদের মঙ্গল কামনা করে, আপনাদের ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করে, আপনারা সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই নিয়ে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।